নতুন আরেকটা কোশ্চেন যেখানে বলছে যদি p x equals to x square plus two x plus three দ্বিঘাত বহুপদ রাশিমালার শূন্যদ্বয় আলফা ও বিটা হয়, তবে alpha cube plus beta cube divided by alpha to the power minus one plus beta to the power minus one এর মান নির্ণয় করতে বলেছে, যেটা নাকি ইম্পর্টেন্ট আছে তার জন্য বোর্ড পরীক্ষা 2026 পরীক্ষার জন্য, ঠিক আছে, তোমাদের তো পরীক্ষার জন্য এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখানে কোশ্চেনটা কি বলেছে যে p x equals to x square plus two x plus three দ্বিঘাত বহুপদ রাশিমালা, অর্থাৎ এই বহুপদ রাশিমালাটা দেওয়া আছে এটা। তো আমি কি লিখতে পারি যে প্রদত্ত বহুপদ রাশিমালা, যেটা প্রদত্ত বহুপদ যে রাশিমালাটি, এই বহুপদ রাশিমালাটি হলো কি কি যে p x equals to x square plus two x plus three, এটা হলো বহুপদ রাশিমালা। আচ্ছা, এইবার বহুপদ রাশিমালার মধ্যে দ্বিঘাত বহুপদ শূন্য দেখি একটা আলফা একটা বিটা, তাহলে শূন্যদ্বয়ের যোগফল বার করতে পারি, গুণফল বার করতে পারি। তো শূন্যদ্বয় কি কি একটা শূন্য, তাহলে এখন আমি লিখতে পারি হ্যাঁ যার এখানে যার শূন্যদ্বয় কি কি, একটা হলো আলফা কমা আর একটা হলো বিটা। আচ্ছা, এখন শূন্যদ্বয়ের যোগফল বার করতে পারি কিনা, শূন্যদ্বয়ের যোগফল, যদি শূন্যদ্বয়ের যোগফল বার করি তাহলে আমি কি লিখতে পারি যে alpha plus beta equals to কি হবে, আলফা প্লাস বিটা হবে ধ্রুবক পদ, ধ্রুবক পদটা কোনটা, সরি ধ্রুবক পদ না, এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ প্রথম উপরে হবে এক্স এর সহগ, এক্স এর সহগটা কত আছে 2, এটার সামনে কি থাকবে মাইনাস, তো মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ তো কিছু নেই, কিছু না থাকলে আমরা কি ধরি 1 ধরি। তো আলফা প্লাস বিটা কত হবে এখান থেকে, আলফা প্লাস বিটা হবে মাইনাস 2, কেন, কারণ মাইনাস 2 কে যদি 1 দিয়ে ডিভাইড করি তাহলে মাইনাস 2 হবে, ঠিক না। তাহলে এখানে বলেছে p x equals to x square plus two x plus three, যেখানে শূন্যদ্বয়ের যোগফল কি হবে alpha plus beta equals to কি হবে মাইনাস অফ এক্স এর সহগ, মাইনাস অফ এক্স এর সহগ বলতে কি বোঝায় যে 2 মাইনাস অফ এক্স এর সহগ মাইনাস 2 ডিভাইডেড বাই কি হবে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগটা কত 1, কিছু নেই, কিছু না থাকলে আমরা কত ধরি 1 ধরি। তাহলে শূন্যদ্বয়ের যে শূন্যদ্বয় আছে, শূন্যদ্বয়ের গুণফল যদি বার করি, শূন্যদ্বয়ের গুণফল কি হবে আলফা বিটা, তো আলফা বিটা কি হবে, আলফা বিটা হবে ধ্রুবক পদ, ধ্রুবক পদটা কত আমরা যদি দেখি যার সঙ্গে না কোনো এক্স থাকবে যা না কোনো ওয়াই থাকবে, তো ধ্রুবক পদটা কত আছে এখানে 3 আছে, এক্স স্কোয়ারের সহগটা কত হবে 1 হবে। তো আলফা বিটা ইকুয়ালস টু কি পেলাম, 1 দিয়ে যদি 3 কে ডিভাইড করি তাহলে কত হবে 3 হবে, ঠিক না। তাহলে এই দুইটা জিনিস আমরা পেয়ে গেলাম আলফা প্লাস বিটা আর আলফা বিটা। এখন আমাকে কি বার করতে বলেছে, আমাকে বার করতে বলেছে এই জায়গাটার মান, এই জায়গাটার মান বার করতে বলেছে। আচ্ছা, তো এই জায়গাটার মান যদি বার করতে বলে তো এখন আমরা কি লিখবো, এখন alpha cube plus beta cube divided by alpha to the power minus one plus beta to the power minus one. এখন আমরা লিখতে পারি এই যে জায়গাটা আছে আলফা কিউব প্লাস বিটা কিউবকে a cube plus b cube হিসেবে লেখা যায়, যদি লিখি তাহলে কি হবে alpha plus beta whole cube মাইনাসের 3 alpha beta into alpha plus beta divided by, এখন এই যে জায়গাটা আলফা ধরো -1 মানে 1 by alpha plus beta to the power -1 মানে 1 বাই বিটা, অর্থাৎ পাওয়ার যদি মাইনাস থাকে, মাইনাস থাকার কারণে এটা নিচে চলে আসলো 1 by alpha 1 by beta. আচ্ছা, এখন এবার এই যে জায়গাটা লিখলাম, এই জায়গাটা কেন? কারণ আমরা সাইডে লিখে দেবো, কারণ আমরা জানি কি যে সাইডে যদি লিখি যে a plus b, a cube plus b cube, এর ফর্মুলাটা কি হয়? A plus b whole cube minus 3ab into a plus b, এই হিসেবে, অর্থাৎ এই ফর্মুলাটা, এখানে যে ফর্মুলাটা ইউজ হয়েছে এটা হলো এই ফর্মুলাটা ইউজ হয়েছে। আচ্ছা, এখন যদি আমি দেখি উপরেরটা কি হবে? Alpha plus beta whole cube minus 3 alpha beta into alpha plus beta divided by, এই যে নিচের জায়গাটা যদি লসাগু করি তাহলে কত হবে? আলফা বিটা, আর এখানে আলফা দিয়ে এই আলফাকে ডিভাইড করে থাকবে বিটা, তো বিটা ডাইরেক্টলি এখানে কি হয়ে যাবে? বিটা প্লাস আলফা, ঠিক না? বিটা প্লাস আলফা। এখন বিটা প্লাস আলফা যে কথা, আলফা প্লাস বিটা একই কথা, ঠিক না? তাহলে যার যার জায়গাতে ভ্যালু বসাতে পারি, যদি যার যার জায়গাতে ভ্যালু বসাই, কেননা আলফা, এই আলফা প্লাস বিটা আর এই আলফা বিটার ভ্যালু আমি এখানে পেয়ে রেখেছি, alpha plus beta equals to এটা, আলফা বিটার ভ্যালু এটা, তাহলে যার যার জায়গাতে ভ্যালু পুট করতে পারি। তো আলফা প্লাস বিটার জায়গাতে কত বসাবো? -2, এটা কি হবে? Cube minus 3 into alpha beta, alpha bitter value কত? 3, কেননা আমি এখানে পেয়ে রেখেছি কিন্তু আলফা বিটা কিছু কত পেয়ে রেখেছি? 3 পেয়ে রেখেছি, ঠিক না? তারপরে দেখো into alpha beta, alpha beta বলতে -2, ডিভাইডেড বাই কত হবে? ডিভাইডেড বাই হবে alpha plus beta, beta plus alpha যে কথা, আলফা প্লাস বিটা একই কথা, আলফা প্লাস বিটার ভ্যালু কত? -2 divided by alpha beta. তো আলফা বিটার ভ্যালুটা কত হবে? আলফা বিটার ভ্যালু হবে 3, যেখানে আমরা পেয়ে রেখেছিলাম আগে। আচ্ছা, তাহলে দেখি এখানে কি হয়। তো -2 কিউব, -2 কিউব মানে কি হবে? -2 into -2 into -2, তার মানে কত হবে? -8। তারপর দেখো এই যখন এই ব্র্যাকেটটা সরাবো, এই মাইনাস আর এই মাইনাস যদি মাল্টিপ্লাই হয়, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস। 3 3 যা 9, 9 2 যার কত হবে? 18 হবে। 9 2 যার কত হবে? 18 হবে। আর নিচে কত হবে? -2 -2 যদি দেখি -2/3, নিচে হবে -2/3। আচ্ছা, এবার যদি দেখি এখানে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 18 থেকে যদি 8 মাইনাস করি তাহলে কত হবে? 10। সিম্বলটা কার হবে? প্লাসের সিম্বল। সিম্বলটা কার হবে? প্লাসের সিম্বল হবে। তো -2, এবার এই নিচে যদি ভগ্নাংশ সংখ্যা থাকে এটা রেসিপ্রোকাল হয়ে যায়, ইন্টু কত হবে? 3 হবে। এবার দেখো এটা দিয়ে যদি এটাকে কাট করি তাহলে 5, তাহলে কত থাকলো আর শেষ পর্যন্ত কত থাকলো? 5 ইন্টু 3 যা 15। যেহেতু মাইনাস একটা আছে এখানে, শুধুমাত্র একটা মাইনাস আছে, যদি স্ট্যান্ডার্ড ফর্মে নিই তাহলে -15 হবে, -15 হবে। তো এটার ভ্যালু কত আসলো লাস্ট পর্যন্ত? যে -15। এটার ভ্যালু কার ভ্যালু? এখানে যে বলেছিল alpha cube plus beta cube, alpha cube plus beta cube divide alpha to power -1 plus beta to power -1। তাহলে এই সবটার ভ্যালু লাস্ট পর্যন্ত কত আসলো এখানে? 15 আসলো, ঠিক আছে? বাস অতটুকুই অ্যান্সার।